মহা ধুমধামের সাথে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে রামনবমী পালিত হলো কোচবিহারে। বিশ্ব হিন্দু পরিষদের তত্ত্বাবধানে Coochbehar জেনকিন স্কুল মোড় থেকে এই শোভাযাত্রা গোটা শহর পরিক্রমা করে। এই শোভাযাত্রার প্রধান আকর্ষণ ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিকের উপস্থিতি। নিশীথ প্রামাণিক বলেন, হিন্দু ধর্মের ক্ষেত্রে রামচন্দ্র দেবের জন্ম অর্থাৎ রামনবমী অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোটা দেশের সঙ্গে এদিন কোচবিহারেরও মহা ধুমধামে রামনবমী পালিত হয়েছে। নিশীথ প্রামাণিকের পাশাপাশি এদিন ভারতীয় জনতা পার্টির বিধায়করা উপস্থিত ছিলেন এই শোভাযাত্রায়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, পাশাপাশি Coochbehar এবং উপস্থিত ছিলেন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, উপস্থিত ছিলেন Coochbehar বিজেপি জেলা সভাপতি তথা উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়। এ বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক রামনবমীর মিছিলে এসে কি জানিয়েছেন শুনে নেব।
এটা নিয়ে তারপর যাই। হ্যাঁ, শুরু হচ্ছে কোথাও তাই তো বুঝতেছি না। হ্যাঁ,
মোবাইল ঢুকে, ক্যামেরা ঢুকবে কেন? আমারটা তো ঢুকে না, তুই আগা, তোর তো ফ্রেম এমনি ছোট।
হিন্দু পরিষদ কি? বিশ্ব হিন্দু পরিষদ কি? বিশ্ব হিন্দু পরিষদ কি? ভারত মাতা কি? ভারত মাতা কি? আপনারা রসিদ এবং কুপন নিয়েছেন, পাশে আমাদের টেন্টে কুপন এবং রসিদ অর্থ সহ জমা করার জন্য আমাদের কার্যকর্তার অপেক্ষায় আছে। আপনারা আপনাদের রসিদ এবং কুপন এখানে জমা করুন। সেই সকল কার্যকর্তা বন্ধুগণ,
আজকে হলো পবিত্র রামনবমী কর্মসূচি। বিগত বছরগুলির মতন এবছরও শ্রীরাম জন্ম উদযাপন সমিতি বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনা ব্যবস্থাপনায় আমাদের একটি বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা Coochbehar শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে আমাদের এই শোভাযাত্রা এখানে শেষ হলো। এরপরে ভক্তদের উদ্দেশ্যে আমাদের প্রসাদ বিতরণ কার্যক্রম হবে। আমাদের রামনবমী পালন এটি নিছক রামনবমী পালন না, ভারত ভূমিকে রাবণ মুক্ত করে আবার রাম রাজত্ব প্রতিষ্ঠা করার সংকল্প নিয়ে আমাদের রামনবমী সারা ভারত এবং বহির্ভারতে আমাদের হচ্ছে প্রোগ্রাম।
আপনার নাম কি চাইতেন?
সুকুমার ভট্টাচার্য, আমি হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদের Coochbehar বিভাগ সম্পাদক।
দাদা, রামনবমীর মিছিলে অংশগ্রহণ করলেন, কি বলবেন?
দেখুন, আপনারা জানেন এটা আমাদের পরম্পরা, যুগ যুগান্ত থেকে এই পরম্পরা আমরা মেনে চলেছি। এবং আজকের এই পবিত্র দিনে আপনারা জানেন যে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র আর আজকে রামনবমী, আর এই রামনবমী উপলক্ষে প্রত্যেক বছর আজকের এই দিনে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ মিছিল কিন্তু আমরা দেখতে পাই, লক্ষ লক্ষ বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা দেখতে পাই। এবং আজকে ঠিক একইভাবে আমরা Coochbehar জেলার সাধারণ মানুষ, আপামর জনসাধারণ আমাদের এই রামনবমীর শোভাযাত্রায় পায়ে পা মিলিয়েছেন। আমি মন্ত্রী বা এমপি হিসেবে নই, এই জেলার একজন সাধারণ মানুষ হিসেবে আজকে মিছিলে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পায়ে পা মিলিয়েছি। এবং আগামীতে এই র্যালি প্রত্যেক বছর হতে থাকবে, এই বর্ণাঢ্য শোভাযাত্রা প্রত্যেক বছর হবে। এবং যতদিন আমি থাকবো এখানে, যতদিন বেঁচে থাকবো, প্রত্যেক বছর আমি এই রামনবমীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতে অবশ্যই উপস্থিত থাকব।
Tara fitness, SN road, Goalapatti, Cooch Behar.